টালিগঞ্জের ছবিতে অভিষেক হতে চলেছে অভিনেত্রী শবনম বুবলির। ফ্ল্যাশব্যাক নামের ছবিটি পশ্চিমবঙ্গের হলেও এটির পরিচালক ও চিত্রনাট্যকার বাংলাদেশের। এটি নির্মাণ করতে চলেছেন রাশেদ রাহা এবং গল্প ও চিত্রনাট্য ও সংলাপ রচয়িতা খায়রুল বাশার নিঝর। এরই মধ্যে ছবিটি নিয়ে গতকাল রবিবার দক্ষিণ কলকাতার সাউথ সিটি মলে হয়ে গেল সংবাদ সম্মেলন। প্রথমবার সীমানা পেরিয়ে ভারতের গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হলেন বুবলি। এ সময় তার সঙ্গে ছিলেন ঢালিউডের আলোচিত অভিনেতা সৌরভ, ছিলেন নির্মাতা রাশেদ রাহা সহ অন্যান্য শিল্পীরাও। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সংবাদ সম্মেলনের বেশ কিছু ছবি প্রকাশ করেছেন বুবলি। কলকাতার গণমাধ্যম কর্মীদের ধন্যবাদ জানিয়ে বুবলি লিখেছেন, আমাকে সুন্দরভাবে স্বাগত জানানোর জন্য কলকাতার সম্মানিত সাংবাদিকদের ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা এই ভালোবাসা ও সম্মানের জন্য। সেখানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বুবলি বলেন, 2024 সালে আমার সিনেমা যাত্রা শুরু হচ্ছে টালিউড ইন্ডাস্ট্রির ছবি দিয়ে। এই ইন্ডাস্ট্রিতে এটা আমার প্রথম ছবি। এমন একটি ছবিতে কাজের মাধ্যমে বছর শুরু হওয়া সৌভাগ্যের। সব কিছু মিলে মনে হচ্ছে বিশেষ কিছুই হতে যাচ্ছে। ফ্ল্যাশব্যাক সিনেমায় এক চলচ্চিত্র নির্মাতার চরিত্রে অভিনয় করবেন বুবলি। ছবিতে ওপার বাংলার গুণী অভিনেতা পরিচালক কৌশিক গাঙ্গুলির সঙ্গে অভিনয় করবেন বুবলি। আরও আছেন সৌরভ দাস। সিনেমার গল্প প্রসঙ্গে খায়রুল বাশার নিঝর বলেন, ছবির গল্পে কৌশিক গাঙ্গুলির থিয়েটার জগতের নামকরণ ব্যক্তিত্ব অঞ্জন। বহুদিন ধরে মঞ্চ থেকে দূরে থাকছেন অঞ্জন, বাস্তবে মোটেও অভিনয় ছাড়েননি। সৌরভ দাস ওরফে ডিকে ভাবঘুরে মানুষ। শবনম বুবলির পর্দার নাম শ্বেতা। কলকাতার পাশাপাশি ভারতের পাহাড়ি এলাকায় হবে শুটিং। এ ব্লু হোয়েল এন্টারটেনমেন্ট ও বিগ আর এন্টারটেনমেন্ট এর প্রযোজনায় চলতি বছরই ভারতে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে, জানিয়েছে পরিচালক রাশেদ রাহা। শুটিংয়ে অংশ নিতে এরই মধ্যে কলকাতায় হাজির হয়েছেন বুবলি।